আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। টাকার আপডেট যারা অনলাইনে প্রচার করে তা আমরা আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। বর্তমান সময় টাকা পাঠাতে গিয়ে আমরা বিড়ম্বনার শিকার হচ্ছি, তা হচ্ছে লিমিটেড অ্যামাউন্ট। এক্সচেঞ্জ কোম্পানিগুলো টাকা পাঠানোর জন্য নতুন একটি বৈষম্য চালু করেছে, যা থেকে আমাদের প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা এখন পর্যন্ত ফাইন্ড আউট করতে পারিনি কেন এই সিস্টেমটি চালু হয়েছে শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। এরপরেও আপনি যখন টাকার সঠিক আপডেটটি জানবেন তখন আপনাকে সাহায্য করবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কিভাবে লাভবান হচ্ছেন। আজ কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে আজ আপনি 414 টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএই এক্সচেঞ্জ থেকে পাবেন 412 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ থেকে পাবেন 410 টাকা, লুলু এক্সচেঞ্জ থেকে পাবেন 410 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ থেকে পাবেন 415 টাকা, ওমান এক্সচেঞ্জ থেকে পাবেন 410 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ থেকে পাবেন 390 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ থেকে পাবেন 420 টাকা, আলনাদা এক্সচেঞ্জ থেকে 418 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ থেকে 414 টাকা, এআরই এক্সচেঞ্জ থেকে পাবেন 415 টাকা, বিইসি এক্সচেঞ্জ থেকে পাবেন 412 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 390 টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য 413 টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 390 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য ছিল, আমরা সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডে আপনার টাকার রেটে পরিবর্তন আসবে। এছাড়া টাকার অ্যামাউন্ট পাঠানোর ক্ষেত্রেও আপনি এক এক ক্যাটাগরিতে এক এক রেট পাবেন। পাশাপাশি Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, MoneyGram, money transfer, Nagad, bKash, Rocket, উপায় সহ আরও বহু পদ্ধতি ব্যবহার করতে গেলেও বর্তমানে টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আমরা দেখতে পাই। সাম্প্রতিক সময় অনেকেই প্রণোদনার টাকা পাচ্ছেন না, দুঃখজনক বিষয়। ইসলামী ব্যাংকের বিভিন্ন মাধ্যমে আমরা যোগাযোগ করে জানতে পেরেছি যে প্রণোদনার টাকা চালু রয়েছে, কিন্তু আপনারা কেন পাচ্ছেন না এটা ক্লিয়ার করতে আপনাকে অবশ্যই এক্সচেঞ্জে যোগাযোগ করতে হবে। অনেক সময় বিভিন্ন ধরনের জটিলতার কারণে প্রণোদনার টাকা বাংলাদেশে যুক্ত হয় না। এক্সাম্পল, আপনি যে টাকাটা এক্সচেঞ্জ থেকে পাঠাচ্ছেন তারা এই টাকাটা সরাসরি না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে পাঠাচ্ছে। এই ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করতে হবে। টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন কুয়েতের মার্কেট থেকে। মনে রাখবেন, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কুয়েতে গোল্ড বিক্রি করা হয়, যে কোনো মার্কেট থেকেই তা আপনি কিনতে পারেন। আপনি 6 দিনারে 6 দিনার 500 ফিলস দিয়ে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। আজ 10 ক্যারেটের 1 গ্রাম 10 দিনার 840 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম 15 দিনার 20 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম 19 দিনার 490 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম 22 দিনার 740 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম 23 দিনার 860 ফিলসে, 24 ক্যারেটের 1 গ্রাম 26 দিনারে, 1 কেজি গোল্ড 26,000-এ, 1 তোলা গোল্ড 300 দিনারে, 1 আউন্স গোল্ড 813 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আপনি দেখতে পাবেন।